আজকে আবার হাজির হয়ে গেছি দ্বিতীয় পর্ব নিয়ে। পর্ব জানি না, আমার কথা বলতে মন চাইতেছে আজকে, তো বলি, শুরু করা যাক। আমি আসলে ম্যাডম্যান পডকাস্ট লিখছি নিজেও জানি না, আমার এই সমসাময়িক সময়তে আমার নিজের অনেকটা পাগল পাগলই মনে হতেছে। আজকে একটা বিষয় আমার মাথায় ঘুরতেছে, সেটা হইতেছে গিয়ে আমাদের সমাজে কিছু মানুষ আছে, কিছু হইলে মানুষ মানুষ অভিশাপ দেয়, কিছু মানুষ আছে কথায় পারে না, অভিশাপ দিয়ে দেয়। ধরেন একটা বিষয় হয়েছে, আপনার সাথে কথায় বনে নাই বা কথায় পারে নাই, আপনার অভিশাপ দিয়ে দিছে। আসলে এই অভিশাপগুলো কতটা যুক্তিযুক্ত? আমার কাছে মনে হয় না কোনো যুক্তি আছে, কোনো যুক্তিযুক্ত কিচ্ছুই নেই। এটা আমি আসলে নিজে ভুক্তভোগী। আমাদের সমাজে আমাদের কিছু মানুষ আছে যারা কিছু হইলে অভিশাপ দিয়ে দেয়। ছোট্ট একটা ঘটনা আমার মনে পড়ছে, মহিলা আমার অভিশাপ দিছিল। কেমন? কোনো একটা কাজের কারণে সে আমার প্রতি ক্ষিপ্ত হয়ে আমার অনেকগুলো অভিশাপ দিছে, যে আমার রাস্তায় গেলে মইরা যাই, আত্মা ভেঙা যায়, এই সেই হ্যান ত্যান অনেক কিছু আর কি, মানে মহিলারা যেভাবে অভিশাপ দেয়। তো আমার কাছে মাথায় একটা জিনিস খাটতেছিল যে ওনার অভিশাপে যদি আমি আসলে মইরাই যাই তাহলে আল্লাহ তো না বিচার করলো না, কারণ আল্লাহ তো জানে যে আসলটা কোনটা, সত্য কোনটা। তো আমি বোঝার জন্য পরবর্তীতে আমার মাথায় কাজ করতেছে যে অভিশাপ যদি আসলেই কাজে লাগতো ওই প্রেক্ষাপটে যেভাবে মানুষ দেয়, বাংলাদেশে যে পরিমাণে বাটপাড়ার চোর দিয়ে ভরা, মানে যারা মানুষের জিনিস সম্পদ আত্মসাৎ করে খাইছে হাজার হাজার কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা, ওরা মরে যেত সবার আগে। আমরা জানি যে আসলে আমাদের সমাজে যারা আসলে চোর বাটপাড়া আছে, ওই ওই ওইভাবে যারা করে আর কি বাংলাদেশে, ওটি মরে যেত অনেক আগে, মরে না কেন? সত্য না, আসলে অভিশাপ দিলেই আর গায়ে লাগে না মানুষের। তো এটার পরিপ্রেক্ষিতে আমি একটা জিনিস শিখছি নিজের থেকে, যে কেউ যদি আপনার অভিশাপ দেয় আপনি উল্টা অভিশাপ দিয়ে দিবেন, তাহলে ঠান্ডা হয়ে যাবে যে আসলে অভিশাপটা মানুষ ভয় পায়, আসলে এটা ভয়ের কিচ্ছু না। হ্যাঁ, এই জিনিসটা আমার অনেকদিন যাবত মাথায় কাজ করতেছে, এই জন্য চিন্তা করলাম শেয়ার করি, যেহেতু আমি একটা পডকাস্টের মতো করতেছি। আমি আসলে হিবিজিবি উল্টাপাল্টা ভিডিও বানাইতেছি। প্রথমে একটা ভিডিও বানাইছি, কোনো ভিডিওতে আমি গজলের মতো কথা কইতেছি, কোনো ভিডিওতে সমাজের বিষয় নিয়ে কথা কইতেছি। আমি এখন স্থির করতে পারতেছি না, অবশ্যই স্থির হব আস্তে আস্তে। কোনো একটা পর্যায়ে কোনো একটা বিষয় যখন আমি এটা মানে সাড়া পাবো মানুষের কাছ থেকে, মানুষ দেখবে, জানবে, ওইটা জানতে চাইবে, আমি আমার ছোট্ট নলেজ থেকে যতটুকু বলতে পারবো, তখন একটা বিষয়কে আমি স্থির হব। আর আরেকটা বিষয় হইতেছে আমার কথা বলতে খুব ইচ্ছা করে, যার কারণে ক্যামেরার সামনে আসা সাহস করে এই জন্য কথা বলতেছি।
আরেকটা বিষয় মাথায় ঘুরতেছে বা মাথায় আসে, সেটা হচ্ছে এই সমাজে মানুষের উপকার করা যায় না, উপকার করলে নিজের ক্ষতি হয়ে যায়। এটা একদম চরম বাস্তব, চরম সত্য কথা। যদি ছোট্ট একটা উদাহরণ আমার মাথায় যদি আসে, মানে আমার মাথায় যেমন আসতেছে, আপনি একটা মানুষকে দুই হাজার টাকা দিয়ে হেল্প করবেন, ঠিক আছে, সেটা আরেকজন দেখবে, তখন সে ওইটার একটা আশা আশাবাদী হয়ে যাবে, তার, তারেও যেন আপনি হেল্প করেন। এটাই সমস্যা, যে আপনি চাইলে আরেকজনের উপকার করতে পারতেছেন না, হয় না। আপনি একজনের উপকার করবেন, আরও দশজন আপনার আশেপাশে আপনার দিকে চেয়ে থাকবে যে আপনি তারও যেন একটু দেন, তারও যেন একটু দেন। এটা একটা ছোট ধরনের সমস্যা যে মানুষ এখন এই জন্য যাদের টাকা পয়সা আছে, যাদের ইচ্ছাও আছে মানুষের উপকার করা, তারা করতে পারে না ইচ্ছা থাকলেও। আমাদের এই বাঙালিদের জাতিগতভাবে অনেক সমস্যা আমার চোখে পড়ে, অনেক হিউজ, মানে বড় একটা সাইজের সমস্যা, মনে হয় যে আমার লিস্ট শুরু করলে শেষ হবে না। আমরা এমন একটা জাতি, সম্মিলিত জাতি, অনেক কিছু মিলায়, অনেক সব মিলায় একটা জাতি, মানে ধর্ম অনেক, বর্ণ অনেক, আমাদের ভিতরে অনেক মানে প্যাচ বেশি। আপনি একজনের উপকার করবেন, আরেকজনের গা জ্বলবে, আপনি একজনের ক্ষতি করবেন, আরেকজন হাসবে। মানে এই জিনিসটা তো আসলে আমাদের পূর্বপুরুষদের মানে পূর্ব সময় থেকে চলে আসতেছে। যেমন একটা বিষয় আমার মাথায় খেলে, সেটা হইতেছে আমি একজনকে মনে করেন রাস্তায় হাঁটতেছে, পড়ে গেছে, তারা উঠায় নিয়ে মেডিকেল দিয়ে আসছি, উপকার করলাম, আমার সময়ের ক্ষতি হইলো, আমার কাজের ক্ষতি হইলো, বিনিময় কি পাইলাম? কিছুই পাইলাম। হ্যাঁ, আল্লাহ তো অবশ্যই দেখছেন, সত্যিকার অর্থে তো আল্লাহ রাব্বুল আলামিন দেখেন যে আপনি আসলে কতটুকু করতেছেন মানুষের জন্য। উনি আপনার অবশ্যই ন্যায় বিচার করবেন, যেটা আপনার প্রতিদান সেটা আপনি পাবেন, মানুষের কাছ থেকে পাবেন না। মানুষ আপনারে মনে করেন যে ওই ঘুরে ফিরে খারাপের দাঁড় মানে সিরিয়ালে দাঁড় করায় দিবে। তারপরে আমরা যারা ওই যে সমাজে বড় মানুষরা আছে, তারা আসলে যে যতটুকু প্রাপ্য তারা ততটুকু দেয়, মানে যারা জ্ঞানী ব্যক্তি উচ্চ পর্যায়ে আছে। তা আমাদের সমাজে এই জিনিসটা মাথায় আসে না মাঝে মাঝে, যে আপনি ধরেন সারাদিন খাটলে বিশ হাজার টাকা মাসে আপনি প্রাপ্য, এটা আপনি দিচ্ছেন না, আপনি অন্যায় করতেছেন। আবার আরেকজন একই কাজ কৌশলে বিশ টাকা বিশ হাজার টাকার জায়গায় চল্লিশ হাজার টাকা আদায় করে দিতেছে। মানে সমাজে ন্যায় বিচারটা নাই, সমাজে আসলেই ন্যায় বিচারটা নাই। আপনি থাকলেও আপনি করতে পারতেছেন না। এখন সিস্টেমটা এমনভাবে সমস্যা জর্জরিত যে আমাদের সমাজের ভালো মানুষরা ভালো না, এটা নিয়ে আমি আরও একবার কথা বলছিলাম যে সমাজের ভালো মানুষরা ভালো কাজ করে না, সাহসই করে না যে আমি ভালো কাজটা করব। কারণ চিন্তা করে যে আমি এখন ভালো কাজ করতে গিয়ে ভালো জায়গায় খারাপ হয়ে যাব, আমার আরও বরঞ্চ ক্ষতি হবে। এটা একদম বাস্তব অভিজ্ঞতা থেকে ম্যাক্সিমাম মানুষ যারা মানুষের উপকার করতে গেছে তাদের নিজেদের ক্ষতি হয়েছে, এরপর থেকে তারা কি ওই ভালো কাজটা করে না, মানে আলটিমেটলি তারা আর ভালো মানুষ থাকে না। ওই যে সমাজের আমরা সবাই মিলে একটা মানুষের খারাপ বানায় ফেলে, এটা আমাদের জাত স্বভাব, আমরা বাঙালিদের একটা একটা জাত স্বভাব যে একজন যদি উপরে উঠতে চায় তাহলে টেনে নামানো, একজন যদি ভালো কাজ করতে যায় তার পিঠ পিছে তারা নিয়ে বদনাম করা, গালি দেওয়া, তারপরে তারা নিয়ে আলোপ আলোচনা সমালোচনা করা। আজকে আমি যেই জায়গায় আছি সেই জায়গা থেকে যদি আমি একটা ভালো একটা পর্যায়ে গিয়ে দাঁড়াই, তাহলে আরেকটা পরিবারের আরেকটা অভিভাবকরা জ্বলবে, সে করছে তুমি কেন পারো না, সে করতেছে তুমি কেন পারো না। আরে আমাদের প্রত্যেকটা মানুষের ভিতরে এক একটা আলাদা আলাদা কোয়ালিটি, প্রত্যেকটা মানুষ একটা সুপার পাওয়ার নিয়ে জন্মাইছে, প্রত্যেকটা মানুষের ভিতরে আলাদা আলাদা ডিফারেন্ট ডিফারেন্ট কোয়ালিটি আছে। এখন আপনি যদি আপনার সন্তানকে, মানে অভিভাবকদের দিকে তাকিয়ে বলতেছি, কথাগুলো একটু এলোমেলো হয়ে যাচ্ছে, আমার কথাগুলো এলোমেলো, যেহেতু আমি ম্যাডম্যান পডকাস্ট একটা সিরিজ লিখতে চাইতেছি পর্ব হিসাবে, কথাগুলো একটু উল্টাপাল্টা হবে, একটা সাবজেক্ট থেকে আরেকটা সাবজেক্টে চলে যাব। তো এই যে আমাদের সমাজে অভিভাবক যারা আছে, কারণ আমি ভালো কথা বলতে পারি, এখন আমার যদি নাচান তাহলে হবে, আমার বাপ মা যদি কয় তুই নাচ, ক্যামেরা অন করে, পারুম না, হবে না, আমার দ্বারা হবে না। এখন আমার বন্ধু ভালো লিখতে পারে, এখন তারা যদি বলি তুই ক্যামেরা অন করে ফুটবল খেল, মানে ফুটবল স্কিল দেখা হয়, সম্ভব হয় না। তো এই আমাদের ভিতরে একটা সমস্যা আছে, জাজমেন্টে চলে যায় যে সে পারলে তুমি কেন পারবে না, সে পারলে তুমি কেন পারবে না। আপনার আগে দেখা উচিত যে সে কতটুকু ক্যাপেবল এই বিষয়টাতে, তার ওই বিষয়টাতে জোর দেওয়া। কারণ আমি যদি ভালো কথা বলতে পারি, আমার পরিবার, আমার আশেপাশের মানুষজন আমার ওই সাপোর্টটাই দিবে যাতে আমি কথাটা সুন্দরভাবে গুছায় সাবলীলভাবে একটা জায়গায় নিয়ে আসতে পারি। কারণ আমার আশেপাশের আমি অনেক মানুষের দেখি যে সে চাইলে রাজনীতি করতে পারে, তার ভিতরে রাজনীতির গুণ আছে, কিন্তু সে করে না, সে বসে রয়েছে। আবার অনেকের মনে করেন যে গান গাওয়ার গুণ আছে, গান গাইতে পারে ভালো, সে গান গায় না, সেটার কাজে লাগাইতেছে না। একজন ভালো মনে করেন যে ক্রিকেট খেলতে পারে, সে ক্রিকেট খেলে না, তার ওই মানে ট্যালেন্টের কাজে লাগাইতেছে না। আবার এটাও সমস্যা যে আমাদের যে বাংলাদেশের পরিস্থিতি, সব জায়গায় আসলে রাজনীতি রাজনীতি রাজনীতি, এই কারণে ট্যালেন্ট থাকলেও মূল্যায়ন হয় না। আট দশটা দেশে মনে করেন যে যদি কোনো কোনো মানুষ, কোনো ছেলে বা কোনো ট্যালেন্টেড ছেলে যদি মানুষের বড় কোনো কোম্পানির বড় কোনো মানুষের ভুল ধরে, তারা ওইটারে চিন্তা করে ওর তো একটা ট্যালেন্ট, ওর একটা কাজে খাটে। আর বাংলাদেশ আগে জেলে দিয়ে দেয়, আগে নাহলে মারে, নাহলে ব্যক্তিগতভাবে তার পুরো একটা অত্যাচার করে। কারণ আমার ট্যালেন্ট আছে আপনারা নিয়ে বলার, আমি বলতেছি আপনার গায়ে বাজতেছে, আপনি আমার এটারে যে একটা জায়গায় খাটাবেন সেটা আপনি ভাবতেছেন, আপনি ভাবতেছেন আমার ক্ষতি করে ফেললো। কিন্তু ট্যালেন্ট হিসাবে বাংলাদেশের মানুষ মানুষের ট্যালেন্টটা চোখে দেখে না, চোখে পড়লেও সেটা কাজে লাগায় না।
ঠিক আছে? রাজনীতির বিষয়ে দুইটা দুইটা লাইন বলে দিই শেষে। আমাদের বাংলাদেশে এখন রাজনীতির একটা প্রভাব চলতেছে, রাজনীতির মাঠ গরম, সামনে ভোট, যে যে যার যার জায়গা থেকে আমরা ভোট দিব। আমার এলাকার যে অবস্থা, অনেক কিছু কইতে মন চায় কিন্তু কইতে পারতাছি না। আবার চিন্তা করি বলা উচিত কি উচিত না, উচিত কি উচিত না। এতটুকু বিশ্বাস করি আজকে যদি আমি একজনের বিপক্ষে বলি, সে হয়তো আমারে খুঁজবে, তার স্বার্থে যদি আঘাত লাগে সে আমারে খুঁজবে মারার জন্য, আর তার যে বিপরীত শত্রু আছে সে খুঁজবে আমারে প্রোটেক্ট করার জন্য। বাংলাদেশের নিয়মটাই এমন। তো আমার আমি যেহেতু তেরো আসনে থাকি, বলেই ফেলি, ভয়ের কি আছে, মরার ভয় তো করি না, আল্লাহ রাব্বুল আলামিন তো আছে, ন্যায় বিচার তো উনি করবেন। মামুনুল হক সাহেব আর ববি হাজ্জাজ সাহেব দাঁড়াইছেন আমাদের এইখানে। এখন কে কোন নজরে দেখে সেটা আমার কাছে কোনো ম্যাটারই করে না, কোনো ফ্যাক্টই না। আমি আমার চোখে দেখতেছি, আমি আমার ভোটটা আগের ভিডিওতেও বলছি যে মামুনুল হককে দিব না, আর আমার ভোটটা আমি অবশ্যই ধানের শীষে দিব। আমি যখন বুঝি তখন থেকে ভোট প্রথমবার ভোট দিছি নৌকায়, আওয়ামী লীগ ছিল, এখন ভোট ধানের শীষেই আমি দেবো। কারণ এই সুবিধাবাদী না, এটা আমার ব্যক্তিগত ইচ্ছা, আমি একটা এই দেশের নাগরিক, আমি সাধারণ জনগণ, আমার ভোট আমি যারে খুশি তারে দিব। তো কথা হইতেছে গিয়া, এটা কথা আমার মাথায় ঢুকতেছে, আমার এক ভাই ফাইজলামিতে ফাইজলামিতে বলছে, কথাটা উল্লেখ করি যে যদি আপনারা মামুনুল হককে ভোট দেন বাংলাদেশের কোনো আবাসিক হোটেলে আর রেট পড়বে না। হাস্যকরভাবেই বললাম, যারা বুঝা তারা বুঝে নিয়েন। আর ববি হাজ্জাজ সাহেবের বিষয়টা যদি আমি দুই চারটা লাইন বলি, চাটুকারিতা না, আমি কোনো দল করি না, আমার কোনো দল নেই, আমি কোনো রাজনীতি করি না, আমি সাধারণ ঘরের ছেলে, সাধারণ মানুষ। ওনার বাবা বাংলাদেশের শীর্ষধনী একটা মানুষ, উনি যথেষ্ট উচ্চশিক্ষিত একটা মানুষ, অক্সফোর্ড থেকে পড়াশোনা করে আসছেন, নর্থ সাউথে অধ্যাপক না কি যেন একটা মানে শিক্ষক হিসাবে ছিল, আমি জানি না অতটা, আমি যতটুকু যে লিফলেট পরে দেখছি আজকে জুমার নামাজের পরে। তো ওনার মতো একটা মানুষের আমার কাছে মনে হয়, আমার ব্যক্তিগতভাবে আমার চোখে দেখা, ওনার আসলে টাকা পয়সার দরকার নাই আমার কাছে মনে হয়। উনি যদি রাজনীতি করে তাহলে উনি অবশ্যই চাবে মোহাম্মদপুরে উন্নয়ন করতে। আসলে সবাই উন্নয়ন করতেই চায়, কিন্তু সিস্টেমের এমন একটা ট্র্যাপ থাকে যে চাইলেও উন্নতি করা যায় না। ওই যেমন ভালো মানুষ ভালো কাজ করতে পারে না, ট্র্যাপ থাকে। তাহলে আমার কাছে কেন জানি মনে হইতেছে আমি একটা ভিশন দেখতেছি, আমার ভিশনটা বলতেছে যে যদি ববি হাজ্জাজ সাহেব বাংলাদেশের এই ঢাকার তেরো আসনে ক্ষমতায় আসেন তাহলে সে অনেক কিছু করতে পারবেন আমার কাছে মনে হয়। আর আমাদের দেশ থেকে কখনোই সন্ত্রাসমুক্ত হবে না, যে যত বড় কথাই বলুক, যে যত স্লোগান দিয়ে বলুক যে আমরা সন্ত্রাসমুক্ত করবো, মাদকমুক্ত করবো, অসম্ভব, সম্ভবই। কারণ আমরা নিজেরা পালি, আমাদের সাথে সন্ত্রাস মাদক নিয়ে করি, তো আমাদের দ্বারা এটা পসিবল না, এটা একদম মিথ্যা কথা, সাফ মিথ্যা কথা। মনে করেন যে দল বলে, যারা বলে, এটা তারা করবেও না, ঠিক আছে? ওই যখন টাকার বান্ডিল পকেটে ঢুকবে সব শেষ। আমার ব্যক্তিগত ভীষণ মনে হইতেছে উনি আসলে আমার জন্য মনে হয় যে, আমার কাছে মনে হয় যে আসলে দরকার আছে। আর ওই যে জামাত ইসলাম, তারপরে এই খেলাফত মজলিস, এরা কিছু করবে না, এরা কিছু করতে পারবে না। এই মনে করেন যে এরা মানুষের আবেগ নিয়ে খেলে, ঠিক আছে। আমার কাছে মনে হয় যে ওনারা ওই ধর্মের একটা ব্যবসা, এটা আবেগ নিয়ে খেলবে। আপনি সচেতন নাগরিক হইলে আপনার ভোটটা সচেতনভাবেই দেওয়া উচিত। আর আমি আমার ভোটটা অবশ্যই আমি আমার দৃষ্টিভঙ্গিতে আমার যারে পছন্দ হয় আমি তারে ভোট দিব। আর বাংলাদেশে এখন মনে করেন যে স্বাধীনতা এখন অবধি আছে, নির্বাচনের পরে কি হয় আসলে জানি না, আমরা তো আসলে ভবিষ্যৎ প্রেডিক্ট করতে পারি না। তবে মনে হয় যে অবশ্যই দেশে ভালো কিছু ঘটবে, আর ম্যাসাকারও ঘটতে পারে, আল্লাহ ভালো জানে। কিন্তু আমার কাছে মনে হয় যে আমার ভোটটা আমি অবশ্যই জায়গা মতোই দিব, আর উল্লেখ করেই দিছি। আর আমাদের তেরো আসন, আর কি বলবো বুঝতেছি না, মাথায় ঢুকতেছি না, অনেক কিছু মাথায় আসে ভুলে যাই। আমি আসলে এই যে স্ক্রিপ্ট, ফোন লিখে কিচ্ছু বলতে পারি না, আমার একদম ইনস্ট্যান্ট যা বলতে পারি তাই। মানুষ গ্রহণ করার হলে গ্রহণ করবে, গালিগালাজ করার হলে গালিগালাজ করবে, মন্তব্য করার হলে মন্তব্য করবে, হেটার্স হলে হেটার্স হবে। আমি অবশ্যই চাইবো আমার ভিডিও যে মানুষের কাছে যাবে তারা যেন দেখে, তারা যেন বুঝে হ্যাঁ আমি পাগলের মতো কথা বলতে পছন্দ করি, ম্যাডম্যান। আমি আমার নিজের ম্যাডম্যান মনে অনেকটা মনে করি, ম্যাডম্যান। তো যারা ভিডিওটা দেখবেন, অনুরোধ না, আপনারা নিজের জায়গা থেকে একটা কমেন্ট করতে মন চাইলে করে দেবেন, লাইক ডিসলাইক করতে মন চাইলে করেন, কোনো সমস্যা নেই। কিন্তু মন্তব্য থাকলে অবশ্যই করবেন, যাতে আমি আগামীতে আরও ভিডিও বানাইতে পারি। আর আমি এটা নিয়ে থামবো না, আমার ইচ্ছা আছে আমি এটার অনেক দূর পর্যন্ত নিব, আমার ভীষণ অনেক দূর পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।